সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড কাপ মাছ এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করা হচ্ছে। দেখেন মাছগুলো কত বড় বড়, প্রায় প্রত্যেকটি মাছ 1 কেজি সাইজের।
ট্রান্সফার করা হইতেছে।
দেখেন
ও
এই মাছগুলো শামুক খায় বেশিরভাগই।
দে ঘাস কাপ this না, দে দে ঘাস কাপ দে।
দেখেন সম্মানিত দর্শক, মাছগুলো আমরা পুকুরে ছাড়তেছি। দেখেন সবগুলো শামুক খায়।
উল্টা লো।
দেখেন পেটে ভরপুর শামুক, সব পুকুরেই শামুক খায়।
হেবা হেবা হেবা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাছগুলো। এই সমস্ত মাছের পোনা যদি কালেক্ট করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ছবি তুলি হেবা ধরো সুন্দর হয়ে বা এই যে বা ফাতাই বা এইবা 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 আমার দিকে মুখটা ফেরা হইছে না।
দেখেন ব্লাড কাপ কত বড় সাইজ। দেখেন মাছের মুখের আকৃতিটা কত ভালো।
আল্লাহ মাছটা এবার ঘুরাও তা কাম হইতো না। তুমি হচ্ছে মাছটা রাখা।
দেখেন সুপ্রিয় দর্শক, যারা ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ধরো।
আমরা এই ব্লাড কাপ মাছের পোনা বিক্রি করে থাকি। ব্লাড কার্প মাছের সবচেয়ে বেশি শামুক খেয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক।